আমি সারাদিন আমার মেয়েকে কোলে নিয়ে বসে থাকি। এমন না যে আমার খেয়ে দেয়ে কোনো কাজ নেই। ঘরের রান্না বান্না হাবিজাবি সব কাজও আমার করতে হয়, হেল্পিং হ্যান্ড নেই। আমার শুনতে হয়েছে বাচ্চা বেশি কোলে নিলে আহ্লাদি পয়েন্ট হয়ে যায়। আপনাদের কেউ যদি এমন কিছু বলে তাহলে তাদের কথা বিশ্বাস করবেন না। বাচ্চা সারা জীবন মায়ের বুকে থাকতে চায় না। এই হামাগুড়ি দেওয়া শিখলেই দেখবেন আপনাকে ফেলে দৌড় দেবে। এই সামান্য সময়টা উপভোগ করুন, না হয় ঘরটা নোংরাই থাকুক, রান্না বান্নার অভাবে একটু ডিম পাউরুটিই চলুক মাঝে মাঝে। দেশি বিদেশি স্টাইল ফলো করবেন না। বিদেশি স্টাইল প্রেমী বাংলাদেশের মম ভ্লগাররা আজকাল আপনাকে শেখাতে চায় বাচ্চাকে অন্য রুমে অন্য খাটে ফেলে রাখলে নাকি বাচ্চা তাড়াতাড়ি ইন্ডিপেন্ডেন্ট হয়। মায়ের সাথে বিছানায় ঘুমানো নাকি খুব বিপজ্জনক। স্লিপ ট্রেনিং নামক ভয়ঙ্কর একটা কাজ করে, যেখানে বাচ্চা যতই কান্না করুক রাতে পাশে গিয়ে ঘুম পাড়ায় না। বাচ্চা কাঁদতে কাঁদতে একদিন শিখে যায় যে যতই অসহায় বোধ করুক কেউ আসবে না তাকে উদ্ধার করতে। মা বাবা ভাবে, বাহ, বাচ্চা আমার লায়েক হয়ে গেছে। এসব দেখে ইমপ্রেস হওয়ার কারণ নেই। এইসব করে বিদেশের বাচ্চাদের মানসিক সমস্যা মহামারীর আকার নিয়েছে। দুনিয়ায় কেউ যদি আনকন্ডিশনাল লাভের সত্যিকারের দাবিদার থাকে, তা হচ্ছে আপনার সন্তান।